আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, রসুনের ভর্তা। দেখো কিভাবে করি। প্রথমে কড়াইটা একটু গরম করে নিয়েছি, তারপর রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি শুকনা খোলায় এটাকে টেলে নেব। আর রসুনটা সিদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে ঢেকে ঢেকে সিদ্ধ করব। নরম হয়ে গেলে তখন আমি এটাকে নামিয়ে নেব। রসুনের ভর্তাটা খুবই উপকারী, তোমরা এটা একবার ট্রাই করে দেখতে পারো। কে কে খেয়েছো আমাকে জানিও কমেন্টস বক্সে। এখনো সিদ্ধ হয়নি, আমি এটাকে আবার একটু ঢেকে দিচ্ছি যেন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটাকে উঠাই আমি দেখলাম বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, নরম নরম। এটা এবার আমি এটাকে উঠিয়ে নেব। সম্পূর্ণ উঠানো প্রায় শেষ, উঠিয়ে নিচ্ছি। এবার আমি একই কড়াইয়ের ভিতরে সামান্য তেল দিয়ে শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আমি কাঁচা মরিচটা দিচ্ছি ফ্লেভারের জন্য, আর ঝালটা যে যার প্রয়োজন অনুযায়ী দেবে। আমি একটু বেশি ঝাল খাই, এই জন্য একটু বেশি দিয়েছি। নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি উলট পালট করে। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মরিচগুলোকে উঠাই নিচ্ছি। এরপরে এই একই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, হালকা ভাজবো। এটা আমার ভয়েস দিয়ে প্রথম ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি লাইক কমেন্টস করবে। পেঁয়াজগুলো আমি অল্প করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে আর একটু নরম হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজবো। পাশে আমি রসুনগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ছাড়ানো হলে আমি এটাকে ভর্তাটা করে তৈরি করে নেব। এদিকে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, মরিচ, ধনিয়া পাতা, একটু লবণ পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে চটকে নিচ্ছি মরিচটাকে, আর এর সঙ্গে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। আমি একটু গোটা গোটা রাখবো যেন মুখে বেঁধে আর ভালো লাগে খেতে। অনেক স্বাদ। তোমরা যে যে খেয়েছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি, সরিষার তেলটা দিলে অনেক ভালো লাগে।
রসুন আমাদের শরীরের জন্য খুবই উপকারী। রসুন আমাদের শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, খুবই উপকারী রসুন। মাঝে মধ্যে এটা খেলে অনেক উপকার হবে। প্রায় মাখানো শেষের দিকে। আর এটা আমার দেখো একটা ফাইনাল লুক চলে আসছে। খেতে খুবই সুস্বাদু হয়েছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।